বন্ধুরা, আমাদের হারবাল খাওয়া ক্রিকেট বোর্ডের বিশেষ পরিকল্পনা বিপিএল অথবা বাংলাদেশ প্রিমিয়ার লিগ। তবে সত্যি বলতে বন্ধুরা, আমি এখান থেকে কোনো আশার আলো খুঁজে পাই না, কারণ আমাদের বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল সম্পূর্ণ অপেশাদারিত্ব। কেন অপেশাদারিত্ব এটা আপনারা সবাই জানেন, এটা নতুন করে কোনো কিছু বলার অপেক্ষা রাখে না। তবে সব কিছুর ঊর্ধ্বে লিগটা যেহেতু আমাদের আমাদের বাংলাদেশের প্রিমিয়ার লিগ বিপিএল, তাই ভালো লাগুক বা খারাপ লাগুক আমাদেরকে দেখতেই হবে, আমাদেরকে এখান থেকেই উৎসাহ নিতে হবে, কথা বলতে হবে। এটা আমাদের ক্রিকেট, আমাদের ক্রিকেটাররাই এখানে মুখ্য বিষয়। তাই অবশ্যই আমরা বিপিএল নিয়ে উন্মাদনা ছড়িয়ে দেব। আর হ্যাঁ বন্ধুরা, এবারের বিপিএলে আপনি কোন দলকে সমর্থন করেন কমেন্টে জানিয়ে দিন। সম্ভব হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।